সো গাইস, ফাইনালি যে পারফিউমটা খুঁজছি সেটা পেয়ে গেলাম। এই যে গাইস প্রাইড, এই পারফিউমটা অনেক জোস। ও এই দেখো ম্যাঙ্গোর সাইজ দেখো, ও এম জি, একটা ম্যাঙ্গো আমার না মনে হয় যে পুরোটা ফ্যামিলি খেয়ে শেষ করতে পারবে একটা ম্যাঙ্গো। সো গাইস, ম্যাঙ্গোটা কত কত ওজন হবে একটা ম্যাঙ্গোর? সাম একটা দেখো গাইস, দেখো শুধু দেখতেই থাকো, পুরো মনে হচ্ছে যে দুই সাইডে দুইটা দুইটা সাপ দুই সাইডে দাঁড়া আছে। তোমাদের ভাই তোমাদেরকে টার্মিনাল ওয়ান দেখাইছে, টার্মিনাল থ্রি দেখাইছে, বাট এখন হচ্ছে টার্মিনাল টু। টার্মিনাল টু এর যে এই যে একটা দৃশ্য, এই যে একটা ফাউন্টেন যেটা আর্টিফিশিয়াল বানা রাখছে, যে কেউ দেখে বলবে ও মাই গড, যে কেউ দেখে বলবে ও মাই গড। যেমনটা আমি বলেছি, তোমাদের ভাই আসার পর দেখার পর মাথা মুথা আমার ঘুরে গেছে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another vlog. বন্ধুরা নতুন ব্লগে স্বাগতম করছে তোমাদের ভাই রনজাই। সো বন্ধুরা, আজকের ব্লগটি হতে যাচ্ছে, আজকে টানা দুই দিন সিঙ্গাপুরে তোমাদের ভাই কাপাকাপি করেছে তোমাদের সাথে নিয়েছে। বন্ধুরা আজকে পালা হচ্ছে সিঙ্গাপুর থেকে ব্যাংকক যাওয়ার। সো বন্ধুরা সিঙ্গাপুর থেকে আজকে ব্যাংকক যাব। সো এই দুই দিন সিঙ্গাপুরের ব্লগটি যারা দেখোনি তারা অবশ্যই চ্যানেলে ঢুকে ব্লগটি দেখে ফেলো। আর ব্লগটি ভালো লাগলে তোমাদের ভাই রনজাই ব্লগ চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো। সো বন্ধুরা চলো আজকে সিঙ্গাপুরের জার্নি শেষ করে তোমাদের ভাই তোমাদেরকে নিয়ে যায় ব্যাংকক। তো চলো আজকের ব্লগটি আমরা স্টার্ট করি। সো গাইস চলে আসলাম হচ্ছে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করতে চলে আসলাম হচ্ছে মোস্তফা সেন্টারের এদিকে। এই যে কালকে হচ্ছে আমরা আল মুবিন ওই যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছি। সো গাইস ব্রেকফাস্ট করতে চলে আসলাম। আর আমাদের বাঙালিদের সবচেয়ে ফেভারিট ব্রেকফাস্ট কি হইতে পারে? সো একটাই হইতে পারে, সেটা হচ্ছে এই যে আমাদের সামনে চলে আসছে গরম গরম লাচ্ছা পরাঠা, সাথে ডিম, পেঁয়াজ মরিচ দিয়ে ডিম, আর সাথে হচ্ছে ডাল আছে। সো গাইস এত মজাদার ব্রেকফাস্ট শেষ করে তারপরে আজকে তোমাদেরকে তোমাদের ভাই মোস্তফা সেন্টারের ভিতরে নিয়ে যাবে। সো গাইজ আমরা অলরেডি মোস্তফা সেন্টারের ভিতরে চলে আসছি। আর এইটা হচ্ছে ফার্স্ট অফ অল ঢোকার পরে পারফিউম সেক্টরে চলে আসছি। দেখো গাইস মানে কত ধরনের ব্র্যান্ড, যেগুলো সব কিছুই অ্যাভেলেবেল এদিকে আছে। সো সো তোমাদের ভাইয়ের একটা ব্র্যান্ড পারফিউম যেটা দরকার, দেখে একটু খুঁজি, তোমাদেরকেও দেখাই। সো দেখো Versace, Versace lots of perfume আছে এদিকে। হচ্ছে তোমাদের পছন্দের মতো সব ব্র্যান্ডের পারফিউম পেয়ে যাবা।
এই যে বসের পারফিউম আছে, হিউগো বস আছে। তারপর আমি যেটা খুঁজছি ওটা হচ্ছে Pride, Pride Burberry. So lots of perfume আছে, তোমাদের পছন্দের মতো ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ড এদিকে পেয়ে যাবা। সো গাইস, ফাইনালি যে পারফিউমটা খুঁজছি সেটা পেয়ে গেলাম। এই যে গাইস প্রাইড, এই পারফিউমটা অনেক জোস।
समझ रहे हो?
এদিকে চলে আসছে, এদিকে জুসের সেকশন। একদম যে মন থেকে যে জুসটা চাইবা সেটাই এদিকে পেয়ে যাবা। এদিকে হচ্ছে ড্রিঙ্কস আছে বিভিন্ন ধরনের, এই যে জুস, লটস অফ জুসের কালেকশন আছে, একটা থেকে একটা, ম্যাঙ্গো, অরেঞ্জ, কিউই, সো সব ভ্যারাইটিস এদিকে আছে। সো গাইস, একটা ইউনিক জিনিস দেখাই, দেখো এই জিরো কোলার ক্যানগুলো দেখো কত ছোট ছোট মিনি can. আসলে বড় ক্যানগুলো হচ্ছে যে বড় ক্যানগুলো কিন্তু খেয়ে শেষ করা যায় না, তবে ছোট ছোট জিরো can এগুলো সিঙ্গেল বিক্রি করে না, সেট নিতে হয়। বাট এই ক্যানগুলো ছোট ছোট ক্যান, যে কোনো সময় মন চাইলো ঝাট করে খুলে ফট করে খাওয়া যায়।
ये बड़ी अच्छी बात कही आप।
সো এদিকটা হচ্ছে মশলার জগতে চলে আসছে আমরা। বিভিন্ন ধরনের মশলা, ফিশ মশলা, তারপর চিকেন কারি মশলা, সব ধরনের মশলা এদিকে পাওয়া যাবে। দেখো মানে গুণে শেষ করা যাবে না, এত গুণে শেষ করার মতো সময় কারো কাছে নেই। এত ভ্যারাইটিস আছে যে তুমি তুমি নিজেই দেখতে দেখতে যে কেউ এদিকে ফেড আপ হয়ে যাবে। সো গাইস, এদিকে হচ্ছে পুরোটা ফ্রুটসের সেকশন। বাট তোমাদেরকে সো গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাই যেটা আসলে আমরা দেশে তো মনে হয় না দেখতে পাবো। এই দেখো ম্যাঙ্গোর সাইজ দেখো, ও এম জি, একটা ম্যাঙ্গো আমার না মনে হয় যে পুরোটা ফ্যামিলি খেয়ে শেষ করতে পারবে একটা ম্যাঙ্গো। সো গাইস, ম্যাঙ্গোটা কত কত ওজন হবে একটা ম্যাঙ্গোর, কমেন্টে বলো। সো গাইস, এইগুলো হচ্ছে দেশে দেখা যায় না, বাট মোস্তফা সেন্টারে এইগুলো সব কিছু অ্যাভেলেবেল আছে। সো গাইস, এদিকে হচ্ছে ড্রাগন ফল, তারপর হচ্ছে এদিকে অলসো ম্যাঙ্গো, কোকোনাটকে দেখো হচ্ছে হুম পলে দিয়ে প্যাক করে রাখছে। সো গাইস, আসলে এত পরিমাণ, এতটা বড়, এতটা বড় জায়গা যে আমি অ্যাকচুয়ালি হারাই গেছি, কোত্থেকে আসছিলাম কই যাইতাছি। প্রত্যেকটা জায়গায় এক একটার দেখা গেল সেকশন আছে যেগুলো অনেক অনেক হিউজ পরিমাণ আছে, যে যার মতো করে নিতেছে। তো আসলে শপিং করতে আসলে হিউজ পরিমাণ টাইম নিয়ে আসতে হয়। তো বন্ধুরা, এত বড় জায়গা একসাথে কভার করাটা একদমই অসম্ভব।
সো গাইস, যতটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। সো বন্ধুরা চলো, আমাদের ফ্লাইটের সময় হয়ে যাচ্ছে। সো গাইস ফাইনালি আমরা হচ্ছে খুব শর্ট টাইমে এয়ারপোর্টে চলে আসলাম। আর এয়ারপোর্টে আসার পরে গাইস যে একটা জিনিস তোমাদের ভাই এখন তোমাদেরকে দেখাবে, তোমাদের মাথা অবশ্যই ঘুরে যাবে। সো বন্ধুরা চেক করো, ও ও এম জি গাইস দেখো কতটা কতটা অসাম হলে মনে হচ্ছে যে একদম একদম রিয়েল মনে হচ্ছে, রিয়েল পাহাড় থেকে রিয়েল পানি পড়তেছে। ও মাই গড, একটা এয়ারপোর্টে যদি এইরকম একটা ভিউ দেখা যায় তাহলে ওই এয়ারপোর্টের থেকে কারো মনে হয় না যে বের হতে ইচ্ছে করবে। সো গাইস একটা বার একটা বার দেখো আর বলো যে এই পর্যন্ত এয়ারপোর্টের ভিতরে আমার কাছে মনে হয় না যে কেউ কখনো এতটা সুন্দর, এতটা অসাম ভিউ কখনো দেখেছো। আসলে আমি সামনে সামনে আমি দাঁড়ায় দেখতেছি, আসলে আমার ফার্স্ট ইমপ্রেশন যদি বলতে যাই, আমি দেখার পর আমি অবাক হয়ে গেছি যে এটা কি দেখলাম। সো আসলে এইটা কি দেখলাম, ও ওটা কি দেখলাম। সো গাইস দেখো, শুধু অ্যানিমেশনগুলা দেখো ভিতরের, উ ভিতরে অ্যানিমেশনগুলা দেখো, মানে একটু পর পর দেখা গেল ভিতরের যে অ্যানিমেশনগুলো চেঞ্জ হচ্ছে, কখনো কখনো ভিতরে হচ্ছে পানির খেলা দেখাচ্ছে, কখনো আবার দেখা গেল পাহাড়ের থেকে পানি পড়তেছে, আবার কখনো পানির পানির মানে বিভিন্ন রকম রূপ ধারণ করতেছে। দেখো এখন এখন মনে হচ্ছে যে এখন মনে হচ্ছে যে ঠিক পাথরের সাথে পানিগুলো বাড়ি খেয়ে নিচে পড়তেছে। সো গাইস আসলে তোমাদের ভাই তোমাদের ভাই রনজায় তোমাদেরকে এত লাক্সারি ভিউ দেখাবে, আশা করছি তোমরা কখনো চিন্তা করবা না। তো চিন্তা তো করার নাই, কারণ দেখতে হবে কে তোমাদেরকে দেখাচ্ছে। তোমাদের ভাই তোমাদেরকে টার্মিনাল ওয়ান দেখাইছে, টার্মিনাল থ্রি দেখাইছে, বাট এখন হচ্ছে টার্মিনাল টু। টার্মিনাল টু এর যে এই যে একটা দৃশ্য, এই যে একটা ফাউন্টেন যেটা আর্টিফিশিয়াল বানা রাখছে, যে কেউ দেখে বলবে ও মাই গড, যে কেউ দেখে বলবে ও মাই গড। যেমনটা আমি বলেছি, তোমাদের ভাই আসার পর দেখার পর মাথা মুথা আমার ঘুরে গেছে, আরেকটু হলে ডাক্তার দেখাইতে হইতো। তো দেখো গাইস, চেক করো গাইস, চেক করো, চেক করতে থাকো, লাগাতার চেক করো। এমন একটা অসাম জিনিস আসলে যে দেখে নেই সে দেখে নেই, বাট যে দেখছে সে কখনো ভুলবে না, কখনো ভুলবে না, কখনো ভুলার মতো না। ও মাই গড, আমি দেখার পর আমার আসলে আসলে আমি বলতে বাধ্য হইছি যে এইরকম একটা বিউটি এয়ারপোর্টের ভিতরে বানানো একটি চারটিখানি কথা না, স্বাভাবিক এয়ারপোর্ট। এটা হচ্ছে চাঙ্গি এয়ারপোর্ট। আর তোমাদের ভাই তোমাদেরকে চাঙ্গি এয়ারপোর্টের টার্মিনাল টুর যে বিউটি দেখাচ্ছে, সো চাঙ্গি এয়ারপোর্টটা এমনিতেই না এমনিতেই না লাগাতার লাগাতার ফার্স্ট এয়ারপোর্ট হিসেবে ফার্স্ট এয়ারপোর্ট হিসেবেই ছিল, এক নম্বর এয়ারপোর্ট হিসেবে ছিল। কারণ হচ্ছে এটার যে সৌন্দর্য, এটার সৌন্দর্য আসলেই হচ্ছে যে কাউকে মুগ্ধ করবে, যেমনটা তোমাদের ভাইকে করে ফেলেছে। ও মাই গড, ও এম জি, কি বলবো, আমার ভাষা নাই। তোমরাই বলো, কমেন্টে বলো, কমেন্টে বলো, কমেন্টে বলো কেমন লাগতেছে। O M G. So guys check করো গাইস, পুরো এয়ারপোর্টটা যদি তোমাকে তোমাদেরকে পুরো টার্মিনাল টুটা যদি আমি একটু ঘুরে দেখাই, দেখো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আসলে মানে এতটা লাক্সারি, এতটা মানে গুছানো, এতটা সুন্দর, এতটা বিউটিফুল এয়ারপোর্ট, আমি আসলে আসলে কি বলবো আর বলার কিছু নেই। সো বন্ধুরা, তো ঠিক আছে বন্ধুরা, এখন তোমাদের সাথে এই পর্যন্ত কথা থাক, একটু পরে ইমিগ্রেশন করব, দেন আবার কথা হবে। সো সাথেই থাকো। সো গাইস, ইমিগ্রেশন শেষ করে হাঁটতে হাঁটতে বোর্ডিংয়ের দিকে যাচ্ছি, বাট যাওয়ার পথে দেখলাম একটা অসাম একটা, দেখো গাইস, দেখো শুধু দেখতেই থাকো, পুরো মনে হচ্ছে যে দুই সাইডে দুইটা দুইটা সাপ দুই সাইডে দাঁড়া আছে। সো কত ওয়ান্ডারফুল ডিজাইন, মাশাআল্লাহ। আর এদিকেও এইদিকে এইদিকে হচ্ছে এদিকে হচ্ছে ফিশ দিয়ে ভরা, এদিকে একটা পানির প্রয়ামের মতো করে ফিশ দিয়ে ভরে রাখছে এদিকে। ওয়াও, পুরোটা লুকটা একবার চেক করো গাইস, অ্যামেজিং একটা লুক। এয়ারপোর্টে যতই হাঁটতে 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 এইরকম এইরকম বিউটিফুল জিনিস কিছুক্ষণ পর পরই চোখে পড়ে। সো গাইস, বোর্ডিং কমপ্লিট করে এখন প্লেনের জন্য বসে আছি। সো তোমাদেরকে একটা প্লেন দেখাই, মার্শাল্লাহ দেখো, fly Scott yellow and white কম্বিনেশনের মধ্যে কত জোস লাগতেছে প্লেনটা। সো I think কিছুক্ষণের মধ্যেই টেক অফ করবে।
ফাইনালি প্লেনে উঠে গেছি আমরা। আর প্লেনের যে পরিবেশ খুবই ভালো, খুবই লাক্সারি প্লেন। আর আজকে হচ্ছে ওয়েদারটাও খুব ভালো। এক ঘন্টা চল্লিশ মিনিটের ভিতরে আমরা পৌঁছে যাব ব্যাংকক। আর এদিকে হচ্ছে বরাবরের মতোই খুব লেগ স্পেসের কথা বলতে গেলে খুব একটা নেই, খুব একটা নেই, মোটামুটি কনজাস্টেড। আর এলইডিটা অসাম, যেটার মধ্যে যেটার মধ্যে ভালো ভালো মুভি দেখে সময় সুন্দরভাবে পার করে অল্প সময়ের মধ্যে আমরা ব্যাংকক চলে যাব। সো গাইস, ফাইনালি আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা চলে আসলাম ব্যাংকক। সো গাইস, এই যে এই যে হচ্ছে আমাদের লাগেজও কালেক্ট করে ফেলেছি। তো সো ব্যাংকক আজকে অনেক রাশ এয়ারপোর্টে। আর প্লেনের কথা যদি বলতে হয়, প্লেনে আজকে একটু তোমাদের ভাই ভয় পাইছে, কারণ হইলো আজকে একটু ওয়েদারটা খারাপ ছিল আর বেশি ঝাঁকাঝাঁকি করছে। আর আনফর্চুনেটলি টিকিটও আমাদের পিছনে পিছনে হচ্ছে সিট বসার, যার কারণে একটু মোটামুটি অনেক একটু ভয় লাগছে আর কি। সো অবশ্যই তোমরা যারা প্লেনের টিকিট কনফার্ম করবা, সো টিকিটের সিটগুলো যেন মাঝামাঝি হয় এটা অবশ্যই এনশিওর করবা। সো বন্ধুরা চলো আর বেশি দেরি না করে ঝটপট আমরা হোটেলের দিকে যাই, তারপর হোটেলে যাওয়ার পরে তোমাদের ভাইয়ের সাথে তোমাদের আবার কথা হবে।
Two thousand years later.
So guys, finally room কি তোমাদের হাতে পেয়ে গেছে তোমাদের ভাই। তো চলো ঝটপট তোমাদের রুম টুরটা দিয়ে দিই। সো গাইস, রুম কি যদি আমি প্রথমে এদিকে লাগিয়ে দিই তাহলে শাটার শাট গেটটা খুলে গেছে। তারপরে ঠিক এইদিকে যদি আমি লাইটিং এর জন্য বাসা দিই, ও মাশাল্লাহ। সো গাইস, এই হচ্ছে আমাদের ব্যাংককের আসার পরে হচ্ছে এই হচ্ছে আমাদের রুম। সো গাইস চেক করো গাইস, এদিকে যদি লাইটগুলো আমি জ্বালিয়ে দিই, লাইটগুলো যদি অলসো এদিকেও জ্বালিয়ে দিই, এখন দেখো রুম, এখন রুমটা দেখো, রুমটা এক কথায় অসাধারণ। আর তোমাদের ভাই যখনই আসে এই হোটেলে থাকে এবং এবং এই রুমটাই পছন্দ করে। কজ এদিকের একটা কিন্তু আছে, কিন্তু হলো যদি আমি এই পর্দাটা চাপাই, যদি পর্দাটা চাপাই, পর্দাটা যদি চাপিয়ে দেই, তারপর ও এম জি, একটু পর পর এদিকে হচ্ছে মেট্রো যাইতে থাকে, যাইতে থাকে, যাইতে থাকে। আর এই জিনিসটাই হচ্ছে একটা রিল্যাক্সিং ফিলিং চলে আসে। আর অলসো নিচের যে ব্যাংককের যে night view, night life, night view, যে যে একটা অসাম লাগে তোমাদের ভাইয়ের কাছে। সো যার কারণে এই হোটেলটা আমি সবসময় প্রেফার করি থাকার জন্য। সো এইদিকে অলসো একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমটাও গ্লাস দিয়ে গ্লাস দিয়ে দিয়ে গ্লাস দেয়া, ও বেডের থেকে ওয়াশরুমটা ক্লিন দেখা যাচ্ছে, একটু ডিফারেন্ট একটা ভাইব আসতেছে। সো রুমটা মাশাআল্লাহ খুব বড় আছে, ঠিক আছে, আর বড় আছে, সুন্দর আছে। আর মেন হচ্ছে এই যে গাইস দেখো, ও মেট্রো চলে আসছে, কথা বলতে বলতে মেট্রো চলে আসছে। ঠিক এইরকমই একটার পর একটা মেট্রো যায়। এদিকে বেডে বসে বসে তোমাদের ভাই করে রিল্যাক্স। তো বন্ধুরা, রুম ট্যুর দেওয়া শেষ। সো আজকে ফ্লাইটের কারণে কালকে রাতে একদম ঘুম আসেনি। সো প্লেনের মধ্যে অনেক প্রচণ্ড ঘুম আসতেছিল, কিন্তু এত ওয়েদারের জন্য প্লেনে এত ঝাঁকি দিতেছিল, যার কারণে ভয়ে ভয়ের কারণে ঘুম আর ঘুম সাত সমুদ্র পার পালিয়ে গেছে। তো তারপর হচ্ছে এয়ারপোর্টের যে ধকল শেষ করে আসলাম, চোখে একদম ঘুমে চোখ পড়ে যেতেছে। তো বন্ধুরা, আজকের জন্য তোমাদের ভাই তোমাদের থেকে নিয়ে নিবে বিদায়। তো বন্ধুরা, ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের ভাই Ronzay vlog চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো। তো বন্ধুরা, আরেকটি নতুন কালকে ধামাকা ব্লগে দেখা হবে। আজকের জন্য তোমাদের ভাইকে দিয়ে দাও তোমরা বিদায়।